ভানুবাবু, আপনি আমার সময় নষ্ট করছেন, আপনি এটা নিয়ে যান।
আমি কিছু নিইনি, আমি নিইনি, আমি কিছু নিইনি,
আমি কিন্তু হাত পা দিয়ে আপনাকে সার্চ করবো।
যাই চলো, আমি কিছু নিইনি, আমি কিছু আমি নিইনি, আমি সালা দুখানা গুলি চালালাম। mukhomukhi এবং tritiya sutra নাট্যদলের যৌথ একটি নিবেদন আগামী একত্রিশে অগস্ট আপনারা দেখতে পাবেন একাডেমি অফ ফাইন আর্টসে দুপুর তিনটে এবং সন্ধ্যে সাড়ে ছটায়। নাটকটির নাম bhanu. আন্তন চেকভের আঙ্কেল ভানিয়া অবলম্বনে এই নাটকের নির্মাণ হয়েছে। এই নাটকটি নির্দেশনার দায়িত্বে আছেন suman mukhopadhyay. বেশ কিছু প্রখ্যাত অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রী এখানে যেমন আছেন, এখানে তরুণ তরুণী অভিনেতারাও আছেন।
তোর জন্য আমার জীবনটা নষ্ট করেছি রে। বাঁচিনি, সারা জীবনে বাঁচিনি।
আমি নিজে bhanu চরিত্রে অভিনয় করছি, অর্থাৎ আঙ্কেল ভানিয়ার চরিত্রে অভিনয় করছি এবং সবিশেষ আনন্দ পাচ্ছি, এই কথা স্বীকার করতে হয়। যেখানে নাটকের মধ্যে যে রহস্য থাকে, যে প্রেম থাকে, প্রেমহীনতা থাকে, যে বিশ্বাসঘাতকতা এবং একই সঙ্গে বিপন্নতা থাকে, আমরা তার হদিশ করবার চেষ্টা করছি। আপনাদের সবাইকে আমরা অনুরোধ করছি যে আপনারা একত্রিশ তারিখ দুপুরবেলায় এবং সন্ধেবেলায় তিনটে এবং সাড়ে ছটায় একাডেমিতে এসে এই bhanu নাটকটি অবশ্যই দেখুন।